কথায় বলে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনোই নয়। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, সালটা দু হাজার পঁচিশ, ঘোর কলি। আর তাই নিজের মেয়েকে বিগত সাতাশটা বছর ধরে ঘরে আটকে রেখেছিলেন মা, যদিও মায়ের সঙ্গ দিয়েছিলেন বাবাও। বর্তমানে সাতাশটি বছর পর মেয়েটিকে যখন উদ্ধার করা হয় তখন মেয়েটির অবস্থা এতটাই শোচনীয় যে তাকে রীতিমতো হাসপাতালে ভর্তি করে তড়িঘড়ি চিকিৎসা শুরু করতে হয়েছে, না হলে তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব ছিল না। দক্ষিণ পোল্যান্ডের ওয়ারস থেকে প্রায় একশো আশি মাইল দূরে সুইর্য ক্লোজে ঘটেছে এই নিষ্ঠুর ঘটনাটি। মেয়েটির নাম মিরিলা। মিরিলা কিন্তু তার বায়োলজিক্যাল বাবা মায়ের সঙ্গেই থাকে, কিন্তু মিরিলার কি কপাল দেখুন, ওর জীবন থেকে দীর্ঘ সাতাশটা বছর এক প্রকার মুছে দিয়েছে ওর বাবা মা। বিগত সাতাশটা বছর ধরে মেয়েটা ঘরের চারটি দেয়াল ছাড়া আর কিছুই দেখেনি। মেয়েটা হয়তো সব থেকে বেশি বিশ্বাস করেছিল ওর বাবা মাকে, কিন্তু সেই বাবা মাই আজ মিরিলার জীবনের সব থেকে বড় শত্রু। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নিই সাতাশ বছর পর ঠিক কিভাবে উদ্ধার করা গেল মিরিলাকে। মিরিলাকে শেষবারের জন্য যখন ওর পাড়ার লোকেরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা দেখেছিল, তখন মিরিলার বয়স মাত্র পনেরো বছর। সেই সময় আর পাঁচটা সুস্থ স্বাভাবিক মেয়ের মতোই মিরিলার জীবন ছিল। সে স্কুলে যেত, পড়াশোনা করত, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করত, একটা টিনেজার মেয়ের জীবন হয় আর কি। মিরিলাও সেক্ষেত্রে ব্যতিক্রমী ছিল না। মিরিলাও নিজেকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য স্বপ্ন দেখেছিল, কিন্তু হুট করে একদিন এমন হলো মিরিলাকে আর কেউ কোথাও দেখতে পেল না। মিরিলার বন্ধুরাও মিরিলার জন্য স্কুলে অপেক্ষা করতে করতে একদিন তারাও মিরিলাকে ছাড়াই নতুন ক্লাসে উঠে গেল। স্কুলের অ্যাটেন্ডেন্স সিটে মিরিলার অনুপস্থিতি বাড়তে বাড়তে একদিন স্কুল থেকে তার নাম কেটে দেওয়া হলো। মিরিলার আত্মজীবন পাড়ার লোকেরা মিরিলাকে দেখতে না পেয়ে তারাও কিছুদিন খোঁজ করলো, কিন্তু মিরিলাকে আর কেউ কোথাও খুঁজে পেল না। উল্টে সকলকে মিরিলার বাবা মা জানালেন তাদের মেয়ে নিখোঁজ। হ্যাঁ বন্ধুরা, একটা জলজান্ত মেয়ে নাকি হুট করে নিখোঁজ হয়ে গেছে। প্রথম প্রথম পাড়ার লোকেরা মিরিলার বাবা মাকে মিরিলার বিষয়ে জানতে চাইলে তারা মেয়ে নিখোঁজ বলেই এড়িয়ে যেত, কিন্তু একটা সময়ের পর তারা আর কাউকে উত্তর দিতেন না। উল্টে লোকের কাছে তারাই এক প্রকার প্রচার করে দিয়েছিলেন মিরিলা চলে গেছে কোথাও। থানা পুলিশ করেও নাকি লাভ হয়নি। এরপর ধীরে ধীরে এভাবেই অভ্যস্ত হয়ে পড়লো সবাই। সকলেই মনে মনে ভেবে নিল বাবা মতো আর মিথ্যে বলবে না, সত্যি হয়তো মিরিলা কোথাও চলে গেছে একা একা, অথবা মিরিলা নিখোঁজ হয়ে গেছে। কেউ আর মিরিলার চরিত্রের দোষ দিল, আবার কেউ মিরিলাকে ধীরে ধীরে ভুলেও গেল। কিন্তু দুঃখের বিষয়, এদের মধ্যে একজনও কেউ একটা পনেরো বছরের মেয়ে যে আগের দিনও স্কুল থেকে বাড়ি ফিরেছিল, বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে হাসাহাসি করেছিল, কিংবা ক্লাসের অঙ্ক পরীক্ষায় টপ নাম্বার পেয়েছিল, তাকে খোঁজার চেষ্টা করলো না কেউ। যদি খোঁজার চেষ্টা করতো তাহলে জানতে পারতো মিরিলাকে ঠিক কোন নরক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হচ্ছে।
কিন্তু সত্যি সব সময় সূর্যের আলোর মতো তীব্র হয়, আর তাই তাকে ঢেকে রাখা বা লুকিয়ে রাখা সাধ্য কারণে। একদিন মিরিলার বাবা মায়ের মধ্যে তুমুল অশান্তি শুরু হয়। সেই অশান্তি এতটাই মাত্রা ছাড়িয়ে যায় যে মিরিলার বাবা মায়ের ফ্ল্যাটের আশেপাশে যারা থাকেন তারা রীতিমতো বিরক্ত হয়ে স্থানীয় থানায় ফোন করেন। সেই সময় পুলিশ এসেই মিরিলাদের ফ্ল্যাটে গিয়ে দেখেন একটি মেয়েকে তারা আটকে রেখেছে। মেয়েটির চেহারা সম্পূর্ণ বুড়িয়ে গেছে, মেয়েটির পায়েও বড় বড় আঘাতের চিহ্ন। সেই যন্ত্রণায় রীতিমতো কাতরাচ্ছে মেয়েটা। যদিও প্রথম প্রথম পুলিশকে ভেতরে ঢুকতে দিতে চাননি মিরিলার বাবা মা, কিন্তু শেষমেশ মিরিলার চেহারার ওই বিভৎসতা দেখেই পুলিশের সন্দেহ হয় এবং তারা মিরিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। আর তারপরেই জানাজানি হয় দীর্ঘ সাতাশ বছর ধরে মেয়েকে ঘরে আটকে রেখে তার উপর অত্যাচার চালাতেন বাবা মা। মেয়েটা যখন শেষ সূর্যের আলো দেখেছিল তখন মেয়েটা ছিল পনেরো বছরের কিশোরী, আর আজ যখন মেয়েটা দীর্ঘ সাতাশ বছর পর সূর্যের আলো দেখলো তখন ওর বয়স বিয়াল্লিশ বছর। মাঝে কেটে গেছে দীর্ঘ সাতাশটা বছর, আর এই সাতাশটা বছরে একটু একটু করে শেষ হয়ে গেছে মিরিলার একটা সুন্দর জীবন। আজ হয়তো মিরিলা সুপ্রতিষ্ঠিত হয়ে সুখের সংসার করতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত নিজের বাবা মায়ের হাতেই নিপীড়িত হয়ে আজ মেয়েটা হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যদিও কেন মেয়েটাকে এতগুলো বছর ধরে এভাবে আটকে রাখা হয়েছিল তারা কোনো সদুত্তর দিতে পারেননি মিরিলার বাবা মা। শুধু জানিয়েছেন তাদের মেয়ে একবার পনেরো বছর বয়সে নিখোঁজ হয়ে গিয়েছে, তারপর তারা তাকে খুঁজে পেয়েছে। তাই এখন দেখার মিরিলা সুস্থ হয়ে উঠে তার বাবা মায়ের বিরুদ্ধে কি বয়ান দেয়। বন্ধুরা, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা বোধহয় দিন দিন পশুরও অধম হয়ে যাচ্ছি, তাই না? সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিও তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।